class 12 SEMISTER 3 পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ে রাজনৈতিক দল ও দল ব্যবস্থা সম্পর্কে আমাদের থার্ড পার্টের আলোচনা। এই আলোচনাতে 30টি MCQ প্রশ্নের আলোচনা হবে। প্রথমে আছে AIADMK, এটি একটি কি ধরনের দল? এটি একটি ভাষাভিত্তিক দল। আমরা আগে DMK সম্পর্কে জেনেছি, সেই DMK থেকেই এই AIADMK এর সৃষ্টি। এই যে দলটি AIADMK, এই দলটি 1972 খ্রিস্টাব্দের 17ই অক্টোবর তৈরি করা হয়েছিল। মানে DMK থেকে AIADMK তৈরি হয়েছিল 1972 সালে। এই দলটি হচ্ছে একটি ভাষাভিত্তিক দল, DMK-র মতোই একটি ভাষাভিত্তিক দল। ভারতীয় দলব্যবস্থাকে রাজনৈতিক মাধ্যাকর্ষণের কেন্দ্রবিন্দু বলেছেন কে? অ্যালমন্ড ও পাওয়েল। রাজনৈতিক দলকে ক্ষমতা প্রজননের কেন্দ্র বলেছেন কে? David Apter. এগুলো সবই রাষ্ট্রবিজ্ঞানী যারা রাজনৈতিক দল সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করেছেন। বৃহৎ গণতন্ত্রে দলব্যবস্থা এক অপরিহার্য অঙ্গ, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন ম্যাকাইভার। রাজনৈতিক দলকে আধুনিকরণের বাহক বলেছেন কে? অ্যাপ্টার। যে রাষ্ট্রবিজ্ঞানী তিনি বলেছেন রাজনৈতিক দল হল আধুনিকরণের বাহক। দলহীন গণতন্ত্র অচল, এই কথাটি বলেছেন কে? মানে গণতন্ত্র যেখানে থাকবে সেখানে অবশ্যই রাজনৈতিক দলকে থাকতে হবে, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন অ্যালান বল। যেখানে বিরোধী দল নেই সেখানে গণতন্ত্র নেই, এই কথাটি বলেছেন কে? এই কথাটি বলেছেন আইভর জেনিংস। গণতান্ত্রিক সরকার রাজনৈতিক দলের আশা সন্দেহের মধ্যেই টিকে থাকে, উক্তিটি কার? Morris Jones. তারপর দেখো রাজনৈতিক দলের সংজ্ঞা একটা দেওয়া আছে। কোনো নির্দিষ্ট নীতির ভিত্তিতে যখন একটি সংগঠিত জনসমষ্টি জাতীয় স্বার্থ সংরক্ষণে সচেষ্ট হয় তখন তাকে কি বলে? তখন তাকে বলা হয় রাজনৈতিক দল।
মতাদর্শ নয়, রাজনৈতিক দলের আসল কথা হল সরকারি ক্ষমতা দখল। এ কথাটি বলেছেন ম্যাক্স ওয়েবার, একজন রাষ্ট্রবিজ্ঞানী। এই ম্যাক্স ওয়েবার আমলাতন্ত্র সম্পর্কেও বিভিন্ন মন্তব্য করেছেন। আমলাতন্ত্র। The English parliament গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক কেনেথ ম্যাকেঞ্জি। ইংল্যান্ডে রানী এলিজাবেথের আমলে সৃষ্ট দুটি রাজনৈতিক দলের নাম লেখো। দুটি রাজনৈতিক দল হচ্ছে হুইগ ও টরি। আমরা এটা আগে কোশ্চেনে আলোচনা করেছিলাম যে প্রথম যে দুটি রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছিল সেই দুটি রাজনৈতিক দল হচ্ছে হুইগ ও টরি। এই দুটি রাজনৈতিক দল ইংল্যান্ডের রানী এলিজাবেথ ইংল্যান্ড শাসন করতেন, তখন এই দুটি দলের উৎপত্তি হয়েছিল। এই দুটি দলই বিশ্বের প্রাচীন দল। এইখান থেকেই ভারত দলব্যবস্থা বিষয়ে যে জ্ঞান বা ধারণা সেটা গ্রহণ করেছে। গ্রিস ও রোমে গণতান্ত্রিক শাসনের আমলে দল ব্যবস্থা ছাড়াই সরকার ছিল নির্বাচিত এবং সুনিয়ন্ত্রিত। বক্তব্যটি করেছেন কে? বক্তব্যটি করেছেন ম্যাকাইভার। মানে যখনও বিশ্বে রাজনৈতিক দলের কোনো ধারণাই আসেনি, তার আগেও গ্রিস এবং রোমে গণতান্ত্রিক সরকারকে বা গণতান্ত্রিক ব্যবস্থাকে পরিচালনা করার জন্য একটা সুনিয়ন্ত্রিত একটা নির্বাচিত ব্যবস্থা ছিল। এটাই ম্যাকাইভার বলতে চেয়েছেন। পলিটিক্যাল বিহেভিয়ার গ্রন্থটির লেখক কে? পলিটিক্যাল বিহেভিয়ার গ্রন্থটির লেখক হচ্ছে গ্রেজিয়া। একটিমাত্র রাজনৈতিক দলের আদর্শ, নীতি ও কর্মসূচি অনুসারে পরিচালিত শাসন ব্যবস্থাকে কি বলে? একদলীয় ব্যবস্থা। এইখানে এটা একদলীয় ব্যবস্থার সংজ্ঞা, এটা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবে। বলা হচ্ছে কি, একটি মাত্র রাজনৈতিক দলের আদর্শ, নীতি, কর্মসূচি অনুসারে পরিচালিত হবে যে শাসন ব্যবস্থা, তাকে বলা হবে একদলীয় ব্যবস্থা। মানে কোনো কোনো রাষ্ট্রে দেখা যাচ্ছে যে একটাই দল রয়েছে, যেমন তোমার ধরতে পারো গণপ্রজাতন্ত্রী চীন, কিউবা, উত্তর কোরিয়া, এইসব রাষ্ট্রগুলোতে একটি মাত্র রাজনৈতিক দল রয়েছে। সেই জন্য ওইসব দেশের দলব্যবস্থাকে একদলীয় ব্যবস্থা বলা হবে। অ্যালমন্ড একদলীয় ব্যবস্থাকে কয় ভাগে ভাগ করেছেন? তিনি দুই ভাগে ভাগ করেছেন। প্রথমটা কি একদলীয় ব্যবস্থা ও দ্বিতীয়টি সর্বাত্মক একদলীয় ব্যবস্থা। উদাহরণ দিলে বিষয়টা হয়তো তোমাদের কাছে স্পষ্ট হবে।
এই একদলীয় ব্যবস্থা যেসব রাষ্ট্রে আছে সেই সব রাষ্ট্রের আলোচনা আমরা আগের কোশ্চেনে করলাম, যেমন হচ্ছে গণপ্রজাতন্ত্রী চীন, উত্তর কোরিয়া, কিউবা, এইসব দেশে একদলীয় ব্যবস্থা রয়েছে। কিন্তু এই সর্বাত্মক একদলীয় ব্যবস্থা কোথায় রয়েছে? এই সর্বাত্মক একদলীয় ব্যবস্থাটা ছিল জার্মানিতে এবং ইতালিতে। ইতালির ফ্যাসিবাদ, জার্মানির ন্যাৎসিবাদ, এই দুটোই সর্বাত্মক একদলীয় ব্যবস্থার উদাহরণ। সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রকৃতি কেমন? সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রকৃতি একদলীয়, যেটা আমরা একটু আগে উদাহরণ দিলাম, গণপ্রজাতন্ত্রী চীন, কিউবা, এই দুটো রাষ্ট্রই কিন্তু সমাজতান্ত্রিক রাষ্ট্র। তাহলে সেখানকার যে দলীয় ব্যবস্থাটা সেটা হবে একদলীয় ব্যবস্থা। সমরাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কিছু সংখ্যক ব্যক্তির সমষ্টিকে কি বলা হয়? রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের মধ্যে কি থাকবে? সম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কিছু সংখ্যক মানুষ থাকবে, তাদেরকে বলা হবে তোমার রাজনৈতিক দল। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি কি? প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে রাজনৈতিক দল। এইখানে প্রতিনিধি শব্দটা লেখা আছে, প্রতিনিধি শব্দের অর্থ হচ্ছে জনগণ ভোটদানের মাধ্যমে যাদেরকে নির্বাচিত করে তাদেরকে আমরা বলি প্রতিনিধি। তো যদি রাজনৈতিক দল না থাকে তাহলে আমরা বা জনগণ প্রতিনিধি নির্বাচন করব কিভাবে? সেই জন্য এখানে বলা আছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি রাজনৈতিক দল, মানে রাজনৈতিক দল না থাকলে প্রতিনিধি নির্বাচন করা সম্ভব নয়। আধুনিক উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে কি বলা হয়? দলীয় শাসন ব্যবস্থা। দেখো একটা জিনিস, আমাদের ভারতবর্ষ এটা কিন্তু গণতান্ত্রিক দেশ। গণতন্ত্র মানে প্রত্যেকের মত প্রকাশের বা অভিমত জানানোর একটা অবকাশ রয়েছে, একটা পরিবেশ রয়েছে। এই পরিবেশ থাকার জন্য আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্য আছে সে রাজ্যে কিন্তু বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ভাষার, বিভিন্ন খাদ্যাভ্যাসের বিভিন্ন রকম মানুষজন রয়েছে। তাদের নিজেদের যে ইচ্ছা, সেই ইচ্ছাটা প্রকাশ করার জন্য তারা রাজনৈতিক দল গঠন করতে পারে। এটা তাদের স্বাধীনতা রয়েছে। কেন স্বাধীনতা রয়েছে? এটা একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলে। সেই জন্য আমাদের ভারতবর্ষে দেখো জাতপাত ভিত্তিক রাজনৈতিক দল রয়েছে, ভাষাগত রাজনৈতিক দল রয়েছে, আঞ্চলিক সমস্যা নিবারণের জন্য রাজনৈতিক দল রয়েছে। এটা একমাত্র উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতেই সম্ভব। সেই জন্য এখানে কোশ্চেনটা করা আছে, আধুনিক উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে কি ধরনের শাসন ব্যবস্থা বলা হয়? দলীয় শাসন ব্যবস্থা। এই জন্য ভারতবর্ষে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে।
দলব্যবস্থা অপরিহার্য, মানে দল ব্যবস্থাটা অবশ্যই কোথায় থাকতে হবে? গণতন্ত্রে। গণতন্ত্রেই একমাত্র দল ব্যবস্থাটা দেখা যায়, মানে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান লক্ষ্য করা যায়। আমাদের ভারতের দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারবে। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলগুলি গঠিত হয় কিভাবে? বৃহৎ জাতীয় স্বার্থের ভিত্তিতে। এক্ষুনি যে আমরা আলোচনা করলাম, ভাষা, ধর্ম, জাতি, আঞ্চলিক সমস্যা, সকল রকম বিষয় নিয়ে এক একটা রাজনৈতিক দল গড়ে উঠতে পারে। এই জন্য এখানে অ্যান্সারটা কি আছে? বৃহৎ জাতীয় স্বার্থের ভিত্তিতে রাজনৈতিক দল গঠিত হয়। রাজনৈতিক দলের উত্থান সরাসরি যুক্ত কিসের সঙ্গে? প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের সঙ্গে, যেটা আমরা একটু আগে অন্য একটি কোশ্চেনে অন্যভাবে আমরা আলোচনা করেছিলাম। রাজনৈতিক দল গঠন করতে পারে কারা? নাগরিকরা। তাহলে শুধুমাত্র নাগরিকরাই, মানে যে দেশের যে মানুষ বসবাস করে স্থায়ীভাবে, তারাই একমাত্র রাজনৈতিক দল গঠন করতে পারে, বিদেশিরা পারে না। রাজনৈতিক দলগুলিকে আদর্শের দালাল বলে অভিহিত করেন কে? লাওয়েল নামক একজন রাষ্ট্রবিজ্ঞানী। রাজনৈতিক দলকে রাজনৈতিক কাঠামোর অনন্য আধুনিক রূপ বলে বর্ণনা করেছেন কে? জাঁ নামক একজন রাষ্ট্রবিজ্ঞানী। রাজনৈতিক দল ছাড়া রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এ কথা কে বলেছেন? অ্যালান বল। রাজনৈতিক দলকে একটি সংগঠিত নাগরিক সম্প্রদায় বলে অভিহিত করেছেন কে? গ্যাটেল। সামাজিক ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতায় পরিণত করার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার বলে রাজনৈতিক দলগুলিকে চিহ্নিত করেছে কে? নিউম্যান নামক রাষ্ট্রবিজ্ঞানী। রাজনৈতিক দলকে স্বার্থ সমন্বয়ের কাঠামো বলেছেন কে?
অ্যালমন্ড ও পাওয়েল।
ঠিক আছে, তোমাদের জন্য আজ পঞ্চম অধ্যায়ের মানে রাজনৈতিক দল ও রাজনৈতিক ব্যবস্থা যে অধ্যায় আছে সেই অধ্যায়ের তৃতীয় পাঠের আলোচনা শেষ হলো। এই পাঠে তোমাদের জন্য 30টি MCQ আলোচনা করা হয়েছে, দেখবে, পড়বে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।